প্রিয় দর্শক, এখন যে ব্যায়ামটি করব এই ব্যায়ামটি সকলের কাছেই পরিচিত, তবে এই ব্যায়ামটির কিন্তু অনেক ভেরিয়েশন রয়েছে। এক এক ধরনের ব্যায়াম এক এক ধরনের বডি পার্টের ইমপ্রুভ করে। তাই আসুন আজকে আমরা একটি নতুনভাবে পুশ আপ দেওয়ার চেষ্টা করি। চলুন দেখে নেওয়া যাক। তবে এই ব্যায়ামটি করার পূর্বে অবশ্যই আপনাকে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে নিতে হবে। তারপর আপনি ব্যায়ামটি করার পূর্বে হাত দুইটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, যেন ভেতরের যে মাসলগুলো রয়েছে সেটা আপনার ব্যায়াম করার জন্য প্রস্তুত হয়ে যায়। এভাবে ঝাঁকাবেন। ঝাঁকিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে আপনি পুশ আপটি দেওয়ার জন্য বডি আপনাকে সাপোর্ট দিচ্ছে, তখন আমরা ব্যায়ামটি শুরু করব। চলুন শুরু করা যাক। হাত দুইটাকে শোল্ডার বরাবর স্থাপন করব এবং অর্ধমুষ্টি অবস্থায় আমার শোল্ডার বরাবর স্থাপন করার পর পা দুইটাকে প্রসারিত করব। পা দুইটাকে প্রসারিত করার পরে এরপর ধীরে ধীরে ডাউন হব, আপ হব। চলুন সোজা দেখে নেওয়া যাক। এবার বডির পেছন দিক থেকে দেখে নেওয়া যাক। এভাবে ব্যায়ামটি যখন করবেন তখন অবশ্যই আপনার বডি পজিশনগুলো লক্ষ্য করবেন। বডি পজিশন যখন ঠিকঠাক হবে তারপর আপনি ব্যায়াম কত সেটে দিতে হবে এই দিকে ফোকাস করবেন। ব্যায়াম প্রথম সেটে যদি আপনি করতে চান তাহলে 15 থেকে 20 বার, এরপর 15 থেকে 20 সেকেন্ডের একটা ব্রেক নেবেন, তারপর 30 থেকে 40 বার, তারপর 30 সেকেন্ডের একটা ব্রেক নেবেন, এরপর 45 থেকে 60 বার তৃতীয় সেটে আপনি ব্যায়ামটি করতে পারেন। তবে মনে রাখবেন, যদি আপনার বডি সাপোর্ট করে তাহলে আপনি ব্যায়ামটি কন্টিনিউ করবেন।